৫ সেপ্টেম্বর ১৯৭০ পুরনো ঢাকার কেরানীগঞ্জে বুড়িগঙ্গার তীরে জিঞ্জিরাতে জন্মগ্রহণ করেন এক কিংবদন্তি ক্রিকেটার। তিনি মোহাম্মদ রফিক। রফিক যখন দ্বিতীয় শ্রেণীতে পড়েন তখন তাঁর বাবা মোহাম্মদ ইদ্রিস রহমান মারা যান। এরপর থেকে নানির বাড়িতেই মানুষ। যুদ্ধের দামামার মধ্যে বড় হওয়া রফিক ছেলেবেলা থেকেই পরিচিত অভাব অনটনের সঙ্গে। আর এই দিনগুলোতে মুক্তি পেয়েছিলেন খেলাতেই। জিঞ্জিরার বস্তিতে সারা দিন ক্রিকেট খেলে আর মাছ ধরে সময় কাটাতেন তিনি। রোজ বিকেলে নদীর পাড়ে গরু চড়াতে এসে নৌকোর মাঝিকে বলে ঢাকায় আসতেন, কেননা ঢাকায় ক্রিকেট খেলা যায়। সে সময় আগানগর মাঠে ঢাকার বিভিন্ন দল খেলতে আসত। ম্যাচের আগে অবসরে অনুশীলন হতো। তাদের খেলা দেখতে দেখতেই খেলতে শুরু করলেন ছোট্ট বালক রফিক। তাঁর ক্রিকেট প্রেমের শুরুটা এভাবেই। মোহাম্মদ রফিক শুরুতে ছিলেন পেস বোলার, ব্যাটসম্যান হিসেবেও ছিলেন অত্যন্ত ভালো। তাই আগানগর ক্রিকেট দলেও তিনি জায়গা করে নিয়েছিলেন অনায়াসেই। সেখান থেকেই শুরু তাঁর খেলোয়াড়ি জীবন।
Principal job is as a left-arm spinner. Modest batting average.
Bangladesh ক্রিকেটকে রফিক দিয়েছেন অনেক কিছু। ক্রিকেটের নতুন দর্শন পিঞ্চ হিটিংয়েও বাংলার সার্থক রূপকারও ছিলেন মোহাম্মদ রফিক। দীর্ঘদিন ধরে বাংলাদেশের বোলিংয়ে প্রধান অস্ত্র ছিলেন এই বাঁহাতি। সেই সঙ্গে ব্যাটিংয়েও তিনি হরহামেশাই মেটাতেন সময়ের দাবি।
Rafiq with two sixes.
তার কাছে হরভজন সিং বা রঙ্গনা হেরাথও ছুটে আসতেন একটুখানি পরামর্শ নিতে। ১৯৯৭ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ ক্রিকেটের সেই স্মরণীয় টুর্নামেন্টের অন্যতম নায়ক ছিলেন মোহাম্মদ রফিক। ১৯৯৮ সালে কেনিয়ার বিপক্ষে ম্যাচ জিতে প্রথম ওডিআই জয়ের স্বাদ পায় বাংলাদেশ দল। সেই ম্যাচে অলরাউন্ড পারফরম্যান্স করেন তিনি।
The one from that. Tendulkar down the track.
সাদা পোশাক কিংবা রঙিন বাংলাদেশের পক্ষে প্রথম ১০০ উইকেট নেয়া বোলারও তিনি। এই দুই ফরম্যাটে ১,০০০ রানও আছে তার ঝুলিতে। ২০২০-২০২১ রোড সেফটি ওয়ার্ল্ড সিরিজে তিনি বাংলাদেশ লেজেন্ডস ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। আন্তর্জাতিক ক্যারিয়ারে ৩৩টি টেস্ট ও ১২৫টি ওয়ানডে খেলেছেন মোহাম্মদ রফিক। টেস্টে তাঁর বোলিং গড় ৪০.৭৬ এবং ওয়ানডেতে বোলিং গড় ৩৭.৯১।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে আসার পর তারকা ক্রিকেটার মোহাম্মদ রফিককে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিজ্ঞেস করেছিলেন, তুমি কি চাও? রফিক তখন চেয়েছিলেন বুড়িগঙ্গা পাড়ের মানুষদের জন্য একটি ব্রিজ। তার চাওয়াতেই নির্মাণ হয় আজকের এই বাবুবাজার ব্রিজ। আইসিসি ট্রফি জেতার সুবাদে প্রধানমন্ত্রীর কাছ থেকে দলের সব সদস্য জমি ও একটি করে গাড়ি উপহার পেয়েছিলেন। রফিক নিজের জমিটা দিয়ে দিয়েছিলেন এলাকার স্কুলের জন্য এবং গাড়িটা বিক্রি করে সেই স্কুলে ঘর তৈরি করে দিয়েছিলেন। এই সম্পর্কে রফিক বলেন, আমি লেখাপড়া শিখতে পারিনি, তাই আমি উদ্যোগ নিলাম আমার মহল্লার সন্তানরা যেন পড়াশোনা শিখতে পারে। এমনই এক অনন্য মানবিক গুণের অধিকারী বাংলাদেশের সাবেক স্পিনার মোহাম্মদ রফিক। বাস্তবিক জীবনের পাশাপাশি খেলোয়াড়ি জীবনেও তিনি অত্যন্ত সৎ এবং সজ্জন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। আজ ৫ সেপ্টেম্বর, ২২ গজে দ্যুতি ছড়ানো এই কিংবদন্তি খেলোয়াড়ের জন্মদিন। জন্মদিনের এই শুভক্ষণে এনিগমা টিভির পক্ষ থেকে মোহাম্মদ রফিককে রইল অপার ভালোবাসা এবং অফুরান শুভকামনা।